আজকের রাতের আমাদের ঘোষদার ভিডিও, দুধ দোয়া ভিডিও। আস্তে চাটিস না আমারে। কি আওয়াজ! আমাদের গাভীটাই দেখেন, সে ঘাস খাচ্ছে। আর একটা লালু বুলু আমার পাশে বসে আছে। বঞ্চনি ছেলে, বঞ্চনি ছেলে। এটা রাতে আজকে দুধ দোয়া হচ্ছে, সেটা দেখাচ্ছি। আয়, যা, যা। আমার সোনা, আমার সোনা বাবা, যা। লক্ষ্মী সোনা, যা। কেউ যদি দুধ দোয়া শেখা দরকার হয়, শিখে নিতে পারেন। আমাদের গোজদা আসে দেখাচ্ছে। আর মা ছেলের মহাব্বত দেখেন, মা ছেলে মহাব্বত করছে এখানে, চাটাচাটি হচ্ছে। রাতের ভিডিও তো বেশি ভালো দেখাতে পারছি না। এই তো আমাদের দুধ। আওয়াজটা শুনুন। এই।
হয়ে গেছে আমাদের লালু বুলুর দুধ দোয়ানো। দাঁড়া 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 দাঁড়া, লালু বুলুর দুধ দোয়ানো গেছে। এবার লালু বুলু টাটা টাটা টাটা, আমার সোনার লক্ষ্মী বাবা, আমার চুচুনি বাবা, আমার চুকুনি বাবা, কুঞ্চুনি বাবা। রাতের ভিডিওটা বেশি কিছু ভালো না দেখাতে পারি, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দাদা আমাদের গোজদার একটু দেখে নেন, গোজদার চেহারাটা দেখেছেন? গোজদার দুধটা দেখি দেখেছেন? প্রকৃত খাঁটি দুধ, একদম গিয়ার জমে গেছে, একদম গিয়ার জমে গেছে, সাদা গোজদা আমাদের সেই গোজদা। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন।